বন্ধুরা, আজকে মেসেঞ্জারে গুরুত্বপূর্ণ একটি সেটিং দেখাবো। আপনার মেসেঞ্জার কোনোদিন কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না এবং আপনার মেসেঞ্জার সারা জীবন সুরক্ষিত থাকবে। কোনোদিন আপনার মেসেঞ্জার নিয়ে আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। তো আপনি এই সেটিংটা কিভাবে করে রাখবেন, শুধু একটি বাটন অন করে রাখবেন। তো এখন আপনি কি করবেন, জাস্ট উপরে বাম সাইডে থ্রি ডট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি সেটিংয়ে ট্যাপ করবেন। তো সেটিংয়ে ট্যাপ করার পর স্ক্রল করে উপরে টানবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, ট্যাপ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন end to end encrypted chat, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ট, জাস্ট এখানে ট্যাপ করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন একটি বাটন সাদা হয়ে আছে, জাস্ট এটাকে আপনি নীল বানিয়ে দেবেন, ওপেন করে দেবেন, ঠিক আছে। তো এটা ওপেন করার পর এখন আপনার মেসেঞ্জার হ্যাকারদের হাত থেকে আপনার সুরক্ষিত একশো পার্সেন্ট থাকবে, ঠিক আছে। মেসেঞ্জারের নতুন আপডেট। এবং এখানে দেখে নেব লগ ইনটা কি। তো লগ ইনটা দেখা যাচ্ছে আমার মেসেঞ্জারটা এখন একটা ডিভাইসে আছে, একটা নাম্বারে আছে, একটা ফোনে আছে, ঠিক আছে, এটাই দেখাচ্ছে। যদি আরও অন্য কেউ এখানে আমার মেসেঞ্জারটা ওপেন করে, তারগুলো কিন্তু এখানে নিচে শো করতো, ঠিক আছে। তো নাই বিধে আর শো করে না। তো আপনারা এইভাবে চেক করে নেবেন, যদি অন্য ডিভাইস থাকে ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আপনার Messenger security alert on on করে রাখবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে।